দেখো খুলে গেছে আমাদের সেই ঝরে ঝরে পড়া বিরিয়ানি। এই হাতাটা কোথায় ভাই?
ভাই এই আমাদের মাঝখানে চলে এসেছে ভুলে
দেখ, এই দেখো এই অবস্থা দেখতে পাচ্ছ কেমন একটা মৌসুম, পুরো একদম ফাটিয়ে বাল।
আমরা কি করবো বুঝতে পারছি না।
কি করবো বুঝতেই পারছি না এই অবস্থাতে।
দামাটা দে, দামাটা দে, দামাটা দে।
এই অবশ্যই এইবারে দেখো সেই কি মুহূর্ত যেন বলে ভুলে গেলাম কি মুহূর্ত।
ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত।
এই যে সেই ঐতিহাসিক মুহূর্ত দেখতে চলেছে বন্ধুরা, আর সময় নয়, আর সমস্ত প্রচারকে স্তব্ধ করে দিয়ে এই ঝরতে পড়েছে।
মানিকের বিরিয়ানি হাড়ি খুলছে।
আর দুই এক সেকেন্ডের ব্যবধানে
দেখো কি সুন্দর কালার, একদম সেই আমাদের বনগাঁর ঝরে পড়া বিরিয়ানি, ঝরে পড়া পরোটা, ঝরে পড়া পকেট পরোটা, না ঝরে পড়া বিরিয়ানি। এই দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়া মাংস এই তো পড়েছে, এই ঝরে ঝরে পড়েছে, ঝরে ঝরে।
এই রে মানে গেড়ে তো ভিডিও করা দরকার ছিল। কোথায়? দাঁড়া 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 দাঁড়া,
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আর প্রচার নয়।
বোধহয় পালা শেষ
ওরে বাবা, এই দেখো এই লেগ পিস পড়েছে একটা, ওরে অবস্থা, ও মাই গড।
পড়া লাগে যায়।
আজকে কিন্তু কোনো মদের পার্টি নয়, আজকে শুধু আমাদের বিরিয়ানির পার্টি। দেখতে পাচ্ছ আমরা কলা পাতায় খাবো। দেখো কলা পাতা কেটে নিয়ে এসেছি সব বন্ধুরা, এক জায়গায় বসে রিল্যাক্স এনজয় করে খাবো।
ভাই।
ভেতরে লেগ পিস পড়ে আছে দেখতে পাচ্ছ।
আপ বলি ভালো।
মদ তো সারা জীবনই খাই বন্ধুরা। তো মৌসুমটা দেখো কি সুন্দর মৌসুম এখানে।